আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি জয়পুরহাট থেকে ঈশ্বরদী যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি জয়পুরহাট থেকে ঈশ্বরদী যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে 135 টাকা। স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট, এর মূল্য পড়বে 259 টাকা এবং এসি বগির যে চেয়ার সিট, এর মূল্য পড়বে 305 টাকা এবং এসি বগির যে কেবিন সিট, এর মূল্য পড়বে 460 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি জয়পুরহাট থেকে ঈশ্বরদী যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে রকেট। রকেট ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সকাল 10টা 30 মিনিটে এবং এটি ঈশ্বরদী গিয়ে পৌঁছবে বিকাল 4টা 50 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সকাল 11টা 25 মিনিটে এবং এটি ঈশ্বরদী গিয়ে পৌঁছবে দুপুর 1টা 40 মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে রাত 9টা 32 মিনিটে এবং এটি ঈশ্বরদী গিয়ে পৌঁছবে রাত 11টা 35 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি জয়পুরহাট থেকে ঈশ্বরদী যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।